আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছো আপুরা ভাইরা সবাই? আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে জাম আলু দিয়ে আর কালীবাউস মাছ দিয়ে রান্না করব, ছোট ছোট মাছ। প্রথমে জাম আলুগুলো ধুয়ে নিয়ে আসলাম, এখন পানি দিয়ে সিদ্ধ করে নিব। পানি দিয়ে দিলাম, সিদ্ধ করে নিব। আর এখানে মাছ নিচ্ছি, কালীবাউস বলে মাছগুলোকে, ছোট ছোট মাছ কেটে নিচ্ছি। আর এর সাথে দিব লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য ধনিয়ার গুঁড়া। মাছগুলো আমি ভাজবো না, এভাবে কাঁচা মাছ রান্না করব। সামান্য আদা রসুন বাটা দিয়ে দিলাম। আলুগুলো সিদ্ধ করা হয়ে গেছে, আলুগুলো এখন বেছে নিব। এই দেখো আমি আলুগুলো বেছে দিচ্ছি। এই দেখো আলুগুলো নিচ্ছি, সবগুলো আলু এখানে। আলুগুলো আধা ভাঙা করে নিব, বেশি ভাঙবো না, মাঝখান দিয়ে যে আধা ভাঙা করে দিব। আর এই মাছগুলো আনার পরে বলছে যেগুলো কাঁচা রান্না করবা, কারণ এই মাছটা কাঁচা কাঁচা রান্না করলে মজা লাগে বেশি, আর ভেজে রান্না করলে ওগুলো খাইতে চায় না আদনানের আপু। তাই এর সাথে লাগবে আমার পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কেটে নিচ্ছি, আর লাগবে টমেটো। এখানে চারটা টমেটো নিলাম, এবার ধুয়ে এগুলো কেটে নিব। জাম আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করবো আজকে। টমেটো কেটে নিচ্ছি আপুরা। এখন চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে এর মাঝে দিয়ে দিব পেঁয়াজ কুচানো।
হ্যাঁ।
পেঁয়াজটা কেটে রাখছি, দিয়ে দিব। আমি পেঁয়াজটা একটু ভেজে নিব লাল লাল করে। আর একসাথে দুই চুলা রান্না করি, ওই চুলায় দেখো আমার কাঁকরোল ভাজি হয়ে গেছে। মাটির চুলা রান্না তো বুঝে আপুরা, যারা মাটির চুলা রান্না করো, আগুনের অনেক তেজ, তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আমার পেঁয়াজটা লাল হয়ে গেছে আপুরা। এখন আমি মশলা দেওয়া মাছগুলো ঢেলে দিব। এখন দিয়ে দিব সামান্য পানি মাছগুলো কষানোর জন্য। বাটিটা দিয়ে পানি দিয়ে দিব।
এই পানিতেই আমার মাছগুলো কষানো হয়ে যাবে। দেখো আপুরা, ঢেকে দিব। মাছগুলো কষানো হয়ে গেছে। মাছগুলো একটা বাটির মধ্যে তুলে নিব। এই যে দেখো পুরো মাছগুলো তুলে নিচ্ছি। মাছের মধ্যে কাঁচামরিচ কেটে রাখছিলাম, দিয়ে দিব। আর কষানো মশলার মধ্যে দিয়ে দিব আলু, আলু দিয়ে দিব আর দিব টমেটো। আলু আর টমেটো একসাথে কষিয়ে নিব। ময়মনসিংহ অঞ্চলে বলে চুক্কা বাইগুন, আমার শাশুড়ি মুখে শুনছি টমেটোরে বলে চুক্কা বাইগুন। ময়মনসিংহের ভাষা তো একটু বলতেই হবে। এই দেখো আপুরা, মশলাটা ভালো করে কষাই নিলাম, দেখতেছি এবার কষাই নিলাম, বুঝলেন?
দেখতে বকুল উঠতে পারে।
আমার কষানো হয়ে এসছে। তরকারি মৌ দিয়ে অ্যালবাম, মৌ তো বুঝিনি জোল, তরকারি মৌ দিয়ে অ্যালবাম।
শুনতে না।
এই যে আপনি পরিমাণ মতো যতটুকু জোল খাইবেন আন্দাজ মতো দিবেন আর কি। আমি বেশি জোল রাখবো না, মা মা রাখা। তরকারিটা ফাগর ফাগর বুঝছেন নি বলক, এই যে ফাগর উঠে আসছে।
মন লোলাইতে পারো দাদু হইলে মন লোলায় না, মন লোলাইতে।
মাছ আর কাঁচামরিচটা ঢেলে দেন। এবে মাছ রান্না করে খাইয়া দিবেন যে জব্বর স্বাদ।
ও নদী কইছে।
আর আপনাদের আব্বু মাছ ভেজে রান্না করলে বেশি খাইতে চায় না, মাছ আনলে কষাইয়া রান্না করবো, কষাইয়া। আজকে যে কষাইয়া রান্না করে দিলাম, কারণ ছোট মাছ তাজা মাছ তো এমনি ভালো লাগবে, কষাইয়া দিচ্ছি রান্না করে। এই যে আমার তরকারি হয়ে গেছে, দেখো পুরো টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে, গলে গেছে। অনেক হয়েছে ময়মনসিংহ ভাষা, আর পারবো না। এই যে পুরো তরকারিটা আমার এরকম হয়েছে, দেখো। এভাবে রান্না করে খেয়ে দেখবা তোমরা। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখবা। আর আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক টাইম মতো আদায় করবা, ঠিক আছে? আর ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করবো। আজকে পর্যন্তই আপুরা।